আজকে যে একটা ঘটনা হচ্ছে গতকালকে, যে আমাদের ওই ট্রাইবাল জনজাতির অংশের লোক তারা একটা টেন্ডার দিছিল।
হুম হুম
টেন্ডারটা দেওয়াতে সালামা বাজার ছিচল্লিশ বিধানসভার অন্তর্গত ছিচল্লিশ বিধানসভার মন্ডলের জেনারেল সেক্রেটারি লনিকর লনিকরের মাধ্যমে একটা হুমকি ধুমকির মাধ্যমে চলছে।
হুম হুম
ট্রাইবেল অংশের লোকরা টেন্ডার দিছে দেখিয়া জাতিগত নিয়ে এরা তাই একটা বিবাদ সৃষ্টি করছে।
হুম
এই নিয়ে আজকে প্রায় শো দুশো লোক আমাদের সালামা বাজারে কার্যালয়ে সবাই উপস্থিত হয়েছে, লনিখরের নামে বিরোধিতা করতেছে।
হুম হুম
লনিখর যেইভাবে একটা সন্ত্রাসী এলাকার মধ্যে চালাইছে বা বাজারের মধ্যে চালাইছে বা ব্লকের মধ্যে হুমকি ধুমকি দিতে আছে, এতে গিয়া দেখুন যে জনসাধারণ মানুষ এর প্রতি অসন্তুষ্ট, কেউ এরা চায় না।
হুম
তাই আমাদের রাজ্য কমিটির কাছে এটা অনুরোধ বা মুখ্যমন্ত্রীর অনুরোধ, এইসব সন্ত্রাসী লনিখরদের যাতে পাইতে বহিষ্কার করে আগের মতন, আগে আবার বহিষ্কার করে তখন আবার বহিষ্কার করে, নইলে সামনের দিন পার্টির পরিস্থিতি খুবই খারাপ হইব। কারণ কদিন পর পরে সন্ত্রাস করতেছে, কদিন আগে আমারও হে অ্যাটাক করছে হ্যাঁ সন্ত্রাসী ফুলাফান দিয়া। হ্যাঁ, আমি এর আগেও আমি মিডিয়ার কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করছি যাতে এইসব লোকরা যাতে সন্ত্রাসীদের বহিষ্কার করে। তাই আজকে যে একটা পরিস্থিতি চলছে সালামা বাজারের মধ্যে, হ্যাঁ গতকালকে দেখুন যায় আমাদের খুশির টাং একটা পার্টির একটা লিডারশিপ হ্যাঁ গাড়ি আটক করছে সালামা বাজারে, গাড়ি আটক করে হ্যাঁ মায়ের দরের মতো হুমকি একটা, ওই নিয়ে আজকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে সালামা বাজার।
আচ্ছা আচ্ছা হুম
তাই আমি ভারতীয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের কাছে এটাই অনুরোধ করবো যাতে এইসব মাফিয়া সন্ত্রাসীদের বাড়িতে বহিষ্কার করে, কারণ এর থেকে লজ্জাজনক কোনো কিছু হয় না। কারণ আজকে যে একটা পরিস্থিতি হয়েছে সালামা বাজারে, সবাইকে তাই না ওখানে আগে গাড়ি ড্রাইভার আসলো, ওখানে হঠাৎ করে তাই না হয়ে গেছে মন্ডলের জেনারেল সেক্রেটারি, আর লগে পরিতোষ পাল এম এল এর স্বামী এটা লগে জড়িত আছে, টেন্ডার বাণিজ্যর মেইন মাফিয়া তাই না।
তাই না কি দায়িত্ব আছে? আচ্ছা, ননিকর। হুম হুম আচ্ছা
আমাদের ধলাই নদী ব্রিজেরও তাই না টেন্ডার মাফিয়া, এটাও লুটপাট করে তাই নিচ্ছে, অনেক কাজ বন্ধ হয়ে গেছে। এইভাবে তাই চালাইছে এলাকাটার মধ্যে। হ্যাঁ, সামা ব্লকটা তাই একলাই কিনে রাখতেছে। তাই এটা যাতে না হয়, আমরা বেকার যারা ভাই বোনেরা আছে সবাই যাতে একত্রিতভাবে কাজ করতাম পারি, এটাই আমাদের রাজ্য সভাপতির অনুরোধ, যাতে এখানে কোনো টেন্ডার বাণিজ্য বা নির্বাচন বাণিজ্য মাফিয়া কিছু যাতে না চলে। সবাইকে নমস্কার।
আচ্ছা, এখানে এই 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 জায়গাত কি প্রধান বা বিএসসি চেয়ারম্যান তার লগে কথা হইছে?
এখানে আজকে যে আলোচনার মধ্যে এখানে মীমাংসার মতন হয়েছে, আমাদের বিএসসি চেয়ারম্যান বিমল দা এবং আমাদের সমিতির চেয়ারম্যান সুজিত বিশ্বাস এবং আগে প্রাক্তন মন্ডল সভাপতি সুনীল দাস মহোদয়, তার উপস্থিতির মাধ্যমে একটা মীমাংসার মাধ্যমে আইছে।
হ্যাঁ, দেব- দেববর্মা। কোন কোন হুম।
কিন্তু এরপরও একটা সালামাবাদের মধ্যে একটা গরম একটা আবহাওয়া বইতে আছে, যাতে এটা যাতে সুষ্ঠু শান্তিভাবে যাতে চলতে পারে। কারণ দেখছি আজকে শো দুশো লোক এখানে আইসি, যে কোনো কারণে আমরা সালামাবাজার আই একলা পাইলে তানি অ্যাটাক করে, কারণ এটা হচ্ছে ধর্ম।
হ্যাঁ, যাতে এই ধরনের সন্ত্রাস যাতে সালামা বাজার না হয় এটাই আমি চাই। তাই না যে কোনো রণকৌশলটা তাই না মানুষের ফাঁসায়। হ্যাঁ, যখন যা একটা ভালো মানুষের ডাক্সের ফুতলা ঢুকাই দেবে, ঢুকাই থানা ঢুকাই দেয়, এইভাবে তাই না একটা চক্র চালাইতেছে সালামা বাজারটারে। তাতে এই ধরনের সন্ত্রাসী তারে সন্ত্রাসী যাতে বাড়িতে বহিষ্কার করে।
তাই কি ড্রাগসের লগে জড়িত আছে আগে?
হ্যাঁ হ্যাঁ, ডাক্সের জড়িত আছে, তাই ডাক কাঠ পাচার সব দিকে জড়িত আছে।
ড্রাগসের লগে জড়িত আছে আগে? আচ্ছা, বাড়ি কো- বাড়ি কোন জায়গা?
বাড়ি হচ্ছে কেন হসপিটাল রোডের কেন আগে বাঙ্গা ঘর আছিল, ওখানে দুই লাখ টাকা দিয়ে তাই গ্রিল বানায়, তাই না টাকাটা খুঁজতে আয়।
এরকম কি অনেকবার মাফিয়াগিরি করে
অনেকবার মাফিয়াগিরি করছে। তাই আগে গাড়ি চালায় ভাত খাইতে পারতো না, ওখান থেকে পাঁচ লাখ টাকা দিয়ে গেট বানায়, এই টাকাটা করতে আইছে।
সালামা? আচ্ছা।
তিনি তো মানুষের জনসাধারণের চোখে বাঁচতেছে। এটি নতুন নতুন বাইক কিনে গাড়ি কিনে টাকাটা করতে আয়। তাই এটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটা অনুরোধ করতে আছি, এইসব লোককে যাতে আগে বাড়িতে বহিষ্কার করে, নইলে সামনের দিন ভয়াবহ অবস্থা হইব সালমা বাজারের।
यार, मुझे ना अपने बाल कटाने नहीं चाहिए थे। काश मैं अपने बाल फिर से ग्रो कर पाता।
Don't worry, Zayed. Doctor Batra's है ना, डॉक्टर बत्रास लाए हैं Exosion nano targeted hair treatment, जो इफेक्टिवली टारगेट करता है affected patch of the scalp.
जहां बाल चाहिए वहीं पे डायरेक्ट टारगेट होगा ना।
बिल्कुल, यही तो है नैनो टारगेटिंग।
लेकिन Hereditary hair loss का क्या? उसका तो कोई सोल्यूशन नहीं है।
शायद एक्सोजन है वर्ल्ड का most advanced hair regeneration treatment, extremely effective even on hereditary hair loss.
Hair loss का रीजन कोई भी हो?
हाँ, रीजन कोई भी हो, स्ट्रेस, हार्मोनल या हेरिडिटरी, एक्सोजन का लेटेस्ट ट्रीटमेंट ही है सबका answer.
No more worries for hair loss, क्योंकि मैं हूं, <laughs> मेरा मतलब डॉक्टर बत्राज है ना हेयर लॉस।